একজন সফল ব্যবসায়ী, একজন সফল ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে রাজনীতির মাঠে বা রাষ্ট্র সংস্কারের যেই ইস্যুগুলো আসছে একের পর এক, সেই ইস্যুগুলোতে তিনি আসলে কতটুকু সফল হবেন? একের পর এক বক্তব্য, আবার একটা বক্তব্যের সাথে অন্য বক্তব্যটার এক ধরনের সমন্বয়হীনতাই আমরা আসলে এটাকে বলতে পারি। নির্বাচন নিয়ে যখন বিএনপি সহ যারা আরও কিছু দল আছে, জামায়াত ইসলাম সহ যারা খুব দ্রুত ক্ষমতার স্বাদ নিতে চাচ্ছেন, তারা যখন অধীর আগ্রহে অপেক্ষা করছেন, আবার কেউ কেউ বলছেন, মানে বিএনপি বলছে যে আরেকটা 5ই আগস্ট আসতে পারে, 5ই আগস্টের মতন রাস্তায় নামার প্রস্তুতি নেওয়ার জন্য নির্বাচন ইস্যুতে যখন জনগণের সাথে বার্তা দিচ্ছেন, তো গেল কিছুদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটা বক্তব্য দিয়েছিলেন যে নির্বাচন কখন হবে। তো তার বক্তব্য ছিল স্পষ্ট যে 25-এর শেষে অথবা জুনের মাঝামাঝি, 26-এর জুনের মাঝামাঝি। তারপর এটা নির্ধারিত স্পষ্ট কোনো সময় ছিল না। ওনার এই বক্তব্যের পরপরই ছাত্ররা বলছিল যে সংস্কার ছাড়া নির্বাচন তারা হতে দেবে না। এখন ছাত্রদের সেই বক্তব্যের পরপরই আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আবার যে বক্তব্য দিয়েছেন, তাহলে বোঝাই যাচ্ছে তার সরকারের উপর এই ছাত্রদের যে প্রভাবটা আসলে কতটুকু বিস্তার করছে। দর্শক, আপডেট নিউজ হচ্ছে সংস্কারবিহীন নির্বাচন সম্ভব নয়। তাহলে কতটুকু সংস্কার? সম্পূর্ণ সংস্কার মানে যতগুলা সিস্টেম করাপ্টেড আছে সম্পূর্ণ কিছুই কি সংস্কার হবে, তারপরে নির্বাচন হবে, নাকি আসলে সংস্কারের কোনো পার্সেন্টেজ থাকবে? সংস্কার একটি চলমান প্রক্রিয়া। বিএনপি বলছে যে সংসদে আসন হলে বা নির্বাচন হলে সংসদে বসেও সংস্কার করা যাবে। তো পাল্টাপাল্টি অবস্থান আমরা নাগরিক কমিটির, জাতীয় নাগরিক কমিটির যে টিম আছে, বিএনপি আছে, একটা টকশো থেকে শুরু করে সব জায়গায় ভদ্র ভাষায় একে অন্যকে আমরা শাসাতে দেখছি, নানান ধরনের আলটিমেটামও কিন্তু দেখছি। তবে ডক্টর ইউনূস তিনি বলছিলেন যে ছাত্ররাই তাকে নিয়োগ দিয়েছে, আর জনগণের একাংশের ধারণা যে সমন্বয়করা তারা যখন কোনো ইস্যুতে বেঁকে বসে তখন সেইটাতে দিন শেষে গিয়ে আমাদের প্রধান উপদেষ্টার সিদ্ধান্ত ওইমুখী হয়ে যায়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, ঐক্যবিহীন সংস্কার কিংবা সংস্কারবিহীন নির্বাচন সম্ভব নয়। শব্দগুলো কিন্তু খুব ভারী। ঐক্যবিহীন সংস্কার এবং অথবা সংস্কারবিহীন নির্বাচন সম্ভব নয়। সংস্কার এবং নির্বাচনের প্রস্তুতি একই সঙ্গে চলবে। তিনি বলছেন যে আপনার এক ভিডিও বার্তায় একটা প্রোগ্রামের অনুষ্ঠানের উদ্বোধনকালে তিনি এই বক্তব্য দিয়ে বলছেন যে ভোটের প্রস্তুতির কাজ মূলত নির্বাচন কমিশনের। নাগরিকদের নির্বাচনের তারিখ না দেওয়া পর্যন্ত এই প্রক্রিয়ায় সময় দেওয়া হয় না, কিন্তু সংস্কারের কাজে সব নাগরিককে অংশগ্রহণ করতে হবে। যারা ভোটার তারা তো অংশগ্রহণ করবেনই, যারা ভবিষ্যতে ভোটার হবেন তারাও সংস্কারের কাজে নিজেদেরকে নিয়োজিত করবেন। সংস্কারের কাজটা নাগরিকদের জন্য সহজ করতে 15টি সংস্কার কমিশন গঠন করা হয়েছিল।
তো এই কমিশনগুলো তাদের প্রতিবেদন আগামী জানুয়ারি মাসে প্রধান উপদেষ্টার কাছে দিতে যাচ্ছেন। প্রত্যেক সংস্কার কমিশনের দায়িত্ব হলো প্রধান বিকল্পগুলোকে চিহ্নিত করে তার মধ্য থেকে একটি বিকল্পকে জাতির জন্য সুপারিশ করা। যার যার ক্ষেত্রে সংস্কারের মাধ্যমে ভবিষ্যৎ কিভাবে রচিত হবে তা বিভিন্ন পক্ষের মতামত নিয়ে সুপারিশমালা করে তৈরি করে দেওয়া, নাগরিকদের পক্ষে মতামত স্থির করে সহজ করে দেওয়া। তবে তিনি বলছেন যে কমিশনের প্রতিবেদনে সুপারিশ করলেই আমাকে এবং আপনাকে তা মেনে নিতে হবে এমন কোনো কথা নেই। আর এজন্য সর্বশেষ পর্যায়ে জাতীয় ঐকমত্য গঠন কমিশন গঠন করা হয়েছে। তো তিনি বলছেন যে গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা বাংলাদেশের রূপান্তর পর্বে প্রবেশ করার অধিকার অর্জন করেছি। এই রূপান্তর দ্রুতভাবে সফলভাবে কার্যকর করে সব শক্তি নিয়োজিত করতে প্রতিজ্ঞাবদ্ধ থাকতে হবে। আর এখানে হচ্ছে যে এই কাঙ্ক্ষিত রূপান্তরের লক্ষ্য হবে সব ধরনের বৈষম্য অবসানের রাজনৈতিক আয়োজন নিশ্চিত করা, এদেশে গণতান্ত্রিক এবং নাগরিক সমতা ভিত্তিক একটি রাষ্ট্র ব্যবস্থা নির্মাণ করা। তো তিনার কথাগুলো যথেষ্ট ভারী ভারী শব্দ দ্বারা এখানে সামনে আসে, যার কারণে বিষয়গুলো বুঝতে অনেকেরই হয়তো একটু কঠিন হয়। তবে এখানে মোট কথা আমরা যতটুকু বুঝতে পারছি যে সংস্কার ইস্যু নিয়ে নানান আলোচনা সমালোচনা এই মুহূর্তে আছে, তো সংস্কার আসলে জাতির জন্য জরুরি। আমিও সংস্কারের পক্ষে, তবে সংস্কারগুলোর মধ্যে অতি গুরুত্বপূর্ণ অন্য 10টা সংস্কার কি হচ্ছে না হচ্ছে আমি ওইগুলোর দিকে ফোকাস না, আমার ফোকাস হচ্ছে যে বিচার বিভাগকে স্বাধীন করতে হবে। রাষ্ট্রের যে কোনো নাগরিক দল, মত, ধর্ম, বর্ণ সকল কিছুর বাহিরে গিয়ে রাষ্ট্রের কাছে তার যেই সুযোগ সুবিধা প্রাপ্ত, অধিকার প্রাপ্ত, সেটা বিচার বিভাগের মাধ্যমে দিন শেষে যেন আমরা সব জায়গায় হতাশ হলেও বিচার বিভাগের কাছে গিয়ে আমি আমার অধিকারটা বুঝে নিতে পারি। কারণ এদেশে ট্রেডিশন হচ্ছে ক্ষমতায় না থাকলে বা ক্ষমতায় থাকলে নিজেদের ইচ্ছে মতো আইনকে কাটাছেড়া করা, আমার অপছন্দের ব্যক্তির উপরে আইনের প্রয়োগ করা, আর ক্ষমতা থেকে সরে গেলে শত শত হাজার হাজার মিথ্যা মামলার শিকার হওয়া, এগুলাকে দূর করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনীর, সশস্ত্র বাহিনীর যে কোনো সেক্টর, এগুলোর মধ্যে একটা ডিফারেন্ট মানে একটা ভূমিকা আসতে হবে। বিশেষ করে পুলিশকে, ডিবিকে, র্যাবকে যদি থাকে, র্যাব বিলুপ্ত না হয়, তাদেরকে বিরাজনীতিকরণ করতে হবে। কোনো রাজনৈতিক নেতার পক্ষে, কোনো রাজনৈতিক দলের পক্ষে তাদের অবস্থান যেন না হয়। কিন্তু এখনো এই জিনিসগুলো চলমান আছে। কোটা না, মেধাই হবে আপনার আগামী দিনের তার যোগ্যতার একটা মাপকাঠি। তো এরকম বিশেষ কিছু জিনিস সংস্কার জরুরি। এর বাইরে তো হাজার সেক্টর আছে, এটা হয়তো যারা দেখার তারা দেখবেন। এর পাশাপাশি হচ্ছে ঘুষ দুর্নীতি বন্ধ করা।
এই কাজগুলো যদি মিনিমাম লেভেলে করা যায়, তাহলেও জাতি অনেক দূর আগায় যাবে। এখন সংস্কার একটা চলমান প্রক্রিয়া, নির্বাচনের দিকে ধাবিত হতে যাচ্ছে। আবার এই সরকারকে বলা হচ্ছে জনগণের ম্যান্ডেটবিহীন সরকার। কয়েকটা রাজনৈতিক দলের মানুষ মিলা বা কিছু নেতা মিলা তাদেরকে ক্ষমতায় বসাই দিছে। জনগণ ভোটের মাধ্যমে তারা তাদের নেতা নির্বাচন করতে চায়, আবার অপরদিকে সংস্কারটাও চায়। তো দেখা যাক, আমরা চাই প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে ঐক্যমত্য করে ভেদাভেদ ভুলে গিয়ে নতুন একটা সিস্টেম আসবে, যেই সিস্টেমে আওয়ামী লীগ ফেল করলে বিএনপির তারা মনে করলেন যে জুলুম করবে না, বিএনপি ফেল করলে আওয়ামী লীগ জুলুম করবে না, কেউ কাউকে রাজনৈতিক উদ্দেশ্যে হেয় প্রতিপন্ন করার জন্য এই সিস্টেমকে ব্যবহার করতে পারবে না। এই জিনিসগুলা শতভাগ এস্টাবলিশ করতে হবে এই সংস্কারের মাধ্যমে, এই সরকারের মাধ্যমে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যদি এটা না পারেন, তাহলে হয়তোবা আর এগুলা করা খুবই কঠিন হয়ে যাবে। কারণ <clears throat> দিন শেষে রাজনৈতিক দলগুলোর উপর মানুষ বিশ্বাস রাখতে চায় না। কেন রাখতে চায় না? সারা বাংলাদেশে প্রতিদিন 100টা উদাহরণ আমাদের সামনে আসছে, 100টা। মানে এক দল যাচ্ছে, আরেক দল আসছে, আবার এই দল যাচ্ছে, ওই দল আসছে। দীর্ঘ সময় ধরে ক্ষুধার্ত থাকে, খানা টানা পায় না, কারণ বেকার জাতি, রাজনীতি যাদের একটা প্রফেশন হয়ে গেছে। তো রাজনীতির তো প্রফেশনটা কিভাবে হচ্ছে, রাজনীতিতে ইনকাম কিভাবে আসে? দুর্নীতি, লুটপাট, জনগণের টাকা আত্মসাৎ, এগুলো ছাড়া রাজনীতিতে কিভাবে আসে পয়সাটা? তো ওই জিনিসগুলোকে একটু ব্যালেন্স করতে হবে। তো দেখা যাক নির্বাচন আসলে কবে হয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার উপর এই দেশ এবং জাতির একটা হিউজ এক্সপেকটেশন আছে যে গত 53 বছর যাবৎ যে জঞ্জাট আসলে আমাদের এই সিস্টেমের মধ্যে ঢুকেছে, সেই সিস্টেমকে তিনি হিলা ডালেঙ্গে। হ্যাঁ, তো বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যু আমি এখানে দেখছি যে তিনি কানেক্ট করতে চাচ্ছেন। কেউ কেউ বলছেন যে এই সিস্টেমটা আপডেট হলে রাইট now এটার বেশিরভাগ সুবিধা পাবে ছাত্রদের নেতৃত্বে যদি কোনো রাজনৈতিক দল গড়ে ওঠে। আমরা যখন যদি বলছি, অপরদিকে ছাত্ররা কিন্তু মোটামুটি সারা বাংলাদেশেই তাদের অবস্থান আস্তে আস্তে শক্ত করছে। মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে যে রাজনৈতিক দল সামনে মাঠে আসতে যাচ্ছে। দর্শক, এর মাঝখানে আপনাদেরকে গেল 2 দিন আগে একটা নিউজ দিয়েছিলাম যে সংবিধানের সংস্কার ইস্যুতে অধ্যাপক আলী রিয়াজ তিনি একটা দাবি করেছিলেন যে একটা কি বলে যে প্রস্তাব আসতে যাচ্ছে যে আগে একজন এমপি হতে গেলে বয়স হওয়া লাগতো 25, তো সেই ক্ষেত্রে এখন যেই কমিশনের মধ্যে সংস্কার প্রস্তাবটা আসছে সেটা 21-এর মধ্যে আপনার কানেক্টেড হতে যাচ্ছে। সো 21 হলে আমাদের এই বৈষম্যবিরোধী প্ল্যাটফর্মের যেই ছাত্ররা আছেন তারা আসলে সংসদে যাওয়ার সুযোগ হবে বলেও আপনার তিনি বলেছেন, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসও সেটার পক্ষে অবস্থান নিচ্ছেন।
এবার আমরা জানি যে বাংলাদেশে ম্যাচিউরিটি লেভেল হিসাবে যে বয়সটাকে ধরা হয় সেটা হচ্ছে 18। একজন প্রাপ্তবয়স্ক হিসাবে আমরা যাদেরকে কাউন্ট করি, মানে 18 বছর হলে তিনি প্রাপ্তবয়স্ক হিসেবে সমাজের কাছে কাউন্ট হন বা তিনি তার ব্যক্তি জীবনের যে কোনো সিদ্ধান্ত নেওয়ার মতনও সুযোগ পান। তবে সেই জায়গাতেই এবার বড় ধরনের একটা পরিবর্তন আসছে। ভোটার হওয়ার যে বয়সটা ছিল 18, সেই বয়সটাকে 1 বছর কমিয়ে ভোটার হওয়ার বয়স 17 বছর নির্ধারিত হওয়া উচিত বলে মনে করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলছেন, আমি মনে করি ভোটার হওয়ার বয়স 17 বছরই নির্ধারিত হওয়া উচিত। নির্বাচন কমিশন মানে নির্বাচন সংস্কার কমিশন কি সুপারিশ করবেন তা আমার জানা নেই, কিন্তু দেশের বেশিরভাগ মানুষ যদি <clears throat> কমিশনের সুপারিশ করা বয়স পছন্দ করে ঐকমত্যে পৌঁছানোর জন্য আমি তা মেনে নেব। তিনি বলছেন যে সংস্কার এবং নির্বাচনের প্রস্তুতি একই সঙ্গে চলতে থাকবে। নির্বাচনের প্রস্তুতির কাজ মূলত নির্বাচন কমিশনের। নাগরিকদের নির্বাচন তারিখ না পাওয়া পর্যন্ত এই প্রক্রিয়ায় সময় দিতে হয় না। তো যারা ভোটার তারা তো অংশগ্রহণ করবেই, তার সঙ্গে যারা ভবিষ্যতে ভোটার হবেন তারাও সর্বাত্মকভাবে সংস্কারের কাজে নিজেদেরকে নিয়োজিত করছেন। তো ওনার যে বক্তব্য সেটা হচ্ছে যে ভোটার হওয়ার জন্য নির্দিষ্ট বয়স যেটা 18, সেটা 17-তে আনার পক্ষে তিনি, এবং আমরা খুব আশ্চর্য হব না যে এখানে নতুন পরিবর্তনে 17 বছর বয়সে একজন ভোটার তার ভোট দিতে পারবেন। এখন এইটার সবচেয়ে বেশি অ্যাডভান্টেজ আসলে কারা পাবে? ছাত্রদের যে প্ল্যাটফর্ম গঠিত হচ্ছে সারা বাংলাদেশে, তো সেক্ষেত্রে 1 বছর কমিয়ে দেওয়া মানে ইয়াং জেনারেশন বা স্টুডেন্টস লেভেল একটা হিউজ সংখ্যক নতুন ভোটার তৈরি হবে। আর যারা জেনজি হিসেবে পরিচিত অথবা এই আন্দোলনের প্ল্যাটফর্মের সাথে জড়িত, এদের অধিকাংশই আমরা যদি দেখি, এই টিনেজার যাদেরকে আমরা গণতাম তারাই কিন্তু এখন ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাবে। আর যদি তাই হয় তাহলে বৈষম্যবিরোধী প্ল্যাটফর্মের যে রাজনৈতিক দলটি সামনে আসতে যাচ্ছে সেই দলটির মাধ্যমেই আপনার হয়তো নতুন একটা চমক আসার সুযোগ আছে। তো নানান ধরনের সংস্কার করা হচ্ছে, সেই সংস্কারগুলোর একটা বড় ধরনের সংস্কারই হচ্ছে সংসদে যাওয়ার যেই বয়সটা সেটাকে 4 বছর কমিয়ে আনার প্ল্যান, ভোটাধিকারের যে বয়সটা 18 থেকে 17 করার প্ল্যান। এই টোটাল প্ল্যানটার একটা বড় ধরনের সুবিধা পেতে যাচ্ছে আপনার ছাত্রদের নেতৃত্বে যখন কোনো রাজনৈতিক দল আসবে তারা। এটা কিন্তু একদম বাস্তব। তো আসলে কি 17 বছর পর্যাপ্ত নাকি 18 বছর পর্যাপ্ত? এটা দেশ হিসাবে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকম আছে। যেমন লাইক সাউথ কোরিয়া, আমরা যেখানে বসবাস করি, এখানে কিন্তু 18 বছরটাকে পরিমাপ ধরা হয় না, এই সকল দেশে 20 বছর ধরা হয়। এই দেশে আপনি এক প্যাকেট সিগারেট কিনবেন, আপনি একটা লাইটার কিনবেন, আপনার বয়স 20 হতে হবে। আপনি ড্রিঙ্কস করবেন, আপনার বয়স 20 হতে হবে। সো যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এইসব দেশে 20 বছর ধরা হয়। তো বাংলাদেশের মতন প্রেক্ষাপটে আসলে কি 17 পর্যাপ্ত হিসাবে কানেক্ট হচ্ছে যে ভোটাধিকার প্রয়োগের জন্য 17 বছর বয়সে সিদ্ধান্ত নেওয়া? আপনি কি মনে করেন? কমেন্টে লিখতে পারেন।